তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো বিবাহবার্ষিকীর দিনেই দুর্জয় সমস্ত মান অভিমান ভুলে রানীর কাছে ছুটে এসে অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্যের সাথে রানীকে দেখে দুর্জয়ের প্রচণ্ড অভিমান হয়, দুর্জয়ের সাথে আনিসাকে দেখেও রানীর প্রচণ্ড অভিমান হয়। দুজন দুজনের উপর অভিমান করে থাকে। এরপর দুর্জয় দুনির জন্য অনেক দামি দামি খেলনা পাঠায়। তখন রানী প্রচণ্ড ক্ষেপে গিয়ে দুর্জয়কে ফোন করে জানায়, আমার মেয়ের জন্য দামি দামি খেলনা কেন পাঠিয়েছো? ওকে আমি অতিরিক্ত প্রাচুর্যের মধ্যে বড় করতে চাই না। তখন দুর্জয় বলে, দুনি আমারও মেয়ে, ওর জন্য আমি গোটা দুনিয়াটা কিনে দিতে পারি, আর ওকে আমার কাছে রাখবো, তার জন্য কাস্টারি লড়াই হবে। দুর্জয়ের কথায় রানী প্রচণ্ড ক্ষেপে গিয়ে দুর্জয়ের পাঠানো সমস্ত খেলনা ফেরত পাঠিয়ে দেয়। তখন শুক্লা রানীকে ভুল বোঝে, আর সেই সুযোগে বড় বৌদি শুক্লাকে রানীর নামে নানা রকম ভুলভাল বোঝাতে থাকে। প্রীতম দুর্জয়কে বোঝাতে থাকে যে দুর্জয় যেন রানীর হাত ধরে ক্ষমা চেয়ে রানীর অভিমান ভাঙিয়ে রানীকে ও দুনিকে বাড়ি ফিরিয়ে আনে। প্রীতম মনে মনে ভাবে ওই পার্টিতে দুর্জয় আর রানীর বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে সেলিব্রেট করা হবে, আর অন্য কিচ্ছু হতে দেব না। অপরদিকে রানী ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে অপেক্ষা করতে থাকে দুর্জয়ের জন্য। রানী মনে মনে ভাবে, দুর্জয়, আজকের দিনে আমাদের চার হাত এক হয়েছিল, তুমি নিজের হাতে সিঁদুর পরিয়ে আমার স্মৃতি রাঙিয়েছিলে, আজকের দিনে কি তোমার একটুও মনে পড়ে না আমাদের দুজনের কাটানো সুন্দর মুহূর্তগুলো? তুমি কি আজকের দিনেও একবার আমার কাছে আসবে না? আর রানী যখন দুর্জয়ের কথা ভাবছে, ঠিক তখনই দুর্জয়ও হাজির হয়। দুর্জয়কে দেখে রানী খুব খুশি হয়ে যায়। রানী মনে মনে ভাবে, আমি জানতাম দুর্জয় তুমি ঠিক আসবে। দুর্জয় রানীর সামনে আসে। রানী বলে, দুর্জয় তুমি এসেছো? তখন দুর্জয় রানীর হাতটি ধরে বলে, আজকের দিনে আমি তোমার কাছে আসবো না, তুমি ভাবলে কি করে রানী? রানী, এই দুর্জয় তোমাকে এখনো পাগলের মতো ভালোবাসে, রানী ছাড়া দুর্জয়ের কোনো অস্তিত্ব নেই। দুর্জয় রানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, রানী আমাকে ক্ষমা করে দাও না গো, তোমাকে আমি খুব ভালোবাসি রানী, দুনিকে নিয়ে তুমি ফিরে চলো রানী, আমরা সব ভুলে দুনিকে নিয়ে নতুন করে বাঁচবো। এই বলে দুর্জয় সমস্ত অভিমান ভুলে রানীকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিবাহবার্ষিকীর দিনেই যেন দুর্জয় সমস্ত অভিমান ভুলে রানীর কাছে এসে রানীর কাছে ক্ষমা চেয়ে রানীকে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।